আজ সকালে বাজারে গিয়ে দেখলাম চারিদিকে শুধু আনারস আর আনারস। তাহলে একটা নিয়েই আসা যাক। তো নিয়ে আসলাম ঠিকই, কাটতে একটু অসুবিধা মনে হলেও কিন্তু রসে টইটুম্বর এই আনারসের যে অনেক পুষ্টিগুণ সে বিষয়ে একটু জেনে নেওয়া যাক। এটি একটি ভিটামিন সি সমৃদ্ধ ফল। তাছাড়াও এতে রয়েছে ম্যাঙ্গানিজ ফাইবারের একটি চমৎকার উৎস। তাছাড়াও আনারস হজম শক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। এছাড়া এটি ওজন কমাতে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। আরে গল্প করতে করতে আমার আনারসের চাটনিটা মোটামুটি হয়েই গেছে। এই আনারস দিয়ে তো অনেক কিছুই খাওয়া যায়, তবে আনারসের চাটনির জুড়ি মেলা ভার।
চাটনি তো আর খালি খাওয়া যায় না, এর সাথে পাঁপড়ের সম্পর্কও আছে, তাই চাটনির সাথে পাঁপড়টা ভেজেই নিলাম।
পাঁপড়ের সাথে চাটনিটা খেতে অসাধারণ লাগে।